আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। সুন্দর একটা ওয়েদার আজকে, খুব সুন্দর রোদ উঠেছে। আমরা মা ছেলে আজকে বের হয়েছি, একটু হাঁটাহাঁটি করব। আর ছেলেকে, যেহেতু স্প্রিং ব্রেক চলছে এখন, ছেলেকে এই এলাকার মসজিদগুলো দেখাবো। আমার অনেক দিনের ইচ্ছা, আমি নিজেও দেখব এই এলাকায় কয়টা মসজিদ আছে। অনেকের প্রশ্ন থাকে যে নিউ ইয়র্কে মসজিদ আছে, মসজিদ বিল্ডিংগুলো কি আমাদের মসজিদের বিল্ডিংয়ের মতো হয়? তো তাদের প্রশ্ন সাথে নিয়ে আমি আজকে যাচ্ছি সেই মসজিদগুলো দেখতে, সাথে আপনাদেরকেও দেখাবো। চলেন শুরু করি। আমি হাঁটতে হাঁটতে প্রথম যেই মসজিদটা আমাদের দেখার জন্য আমরা আসলাম সেটা হচ্ছে দারুস সালাম মসজিদ। এটা পুরোটাই আপনার মসজিদ বিল্ডিং। অনেকের ধারণা থাকে যে বিদেশ বিভুঁইয়ে বাসা বাড়ির মধ্যে ভাড়া নিয়ে সেরকম মসজিদ করা হয় না, এটা পুরোটাই মসজিদ ভবন, দারুস সালাম মসজিদ। এখানে মেয়েদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা আছে, পাঁচ ওয়াক্ত মহিলারা এখানে নামাজ পড়তে আসতে পারেন। খুবই সুন্দর। এখানে প্রতি শুক্রবার জুম্মার নামাজ পড়তে মুসল্লিরা আসেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তো মুসল্লিরা চলে আসেন। এটা মসজিদ ভবনটা, আর আশপাশের এলাকা আমরা একটু দেখতে দেখতে যাই, বাড়িঘরগুলো। খুবই সুন্দর নেইবারহুড।
মাঝে মধ্যে যখন বাংলাদেশে বোনদের সাথে ফোনে কথা বলি, তখন আজানের সুর কানে আসে। তো আম্মা অনেক সময় প্রশ্ন করতেন, আম্মা তো ক্যান্সার পেশেন্ট ছিলেন, তো তার অনেক প্রশ্ন থাকতো যে বিদেশে এখানে এইটা হয় কিনা ওইটা হয় কিনা। তো আজান, আম্মার সাথে কথা বলতে গেলে যখন আজানের সুর শুনতাম, বলতাম মা আজান দিচ্ছে? বলতো হ্যাঁ মা, তোমাদের এখানে আজানের শব্দ শোনা যায়? তো আমি বললাম যে না মা, এখানে তো আসলে মাইকে আজানের শব্দ শোনা যায় না বা মাইকে আজান দেয় না। তো আম্মা চলে গেছেন গত বছর। তো গত বছরই অগাস্টের শেষের দিকে মেয়র এরিক অ্যাডামস একটা পারমিশন দিয়েছেন যে একটা সার্টেন ভলিউমে আপনার আজান দেয়া যাবে, জুম্মার আজান। তারপর থেকে সিটির মসজিদগুলোতে জুম্মার আজান একটা সার্টেন ভলিউমে তারা দেয় এবং আমাদের সৌভাগ্য হয় সেই আজানটা শোনার। তবে ওজোন পার্কে আমি গিয়েছিলাম, তখন সন্ধ্যা হয়ে আসতেছিল আসছিল। তো সন্ধ্যার আজানটাও আমি দেখলাম যে মাগরিবের সময় মসজিদে মাইকে আজান দিচ্ছে, তো ভালো লাগলো। আমার ধারণা ওজোন পার্কে সব বেলাতেই হয়তো মাইকে আজান দেয়। তো চলেন দ্বিতীয় মসজিদটা দিকে আগাই। এই দ্বিতীয় যে মসজিদটা আমরা দেখতে আসছি সেটার নাম হচ্ছে দারুল উল্লাম। এটা পুরাটাই এই মসজিদ ভবন। আমরা সামনের দিকে গেলে হয়তো মসজিদের সামনের অংশটা দেখাতে পারবো। মসজিদের ইয়ে দেওয়া আছে, মসজিদ। এটা এই মসজিদের পার্কিং লট। এটা মসজিদ, সাথে সাথে এখানে মাদ্রাসাও আছে। হ্যাঁ, এটা বাতাসের জন্য দেখা যাচ্ছে না। এটা দারুল উল্লাম নিউ ইয়র্ক মসজিদ অ্যান্ড মাদ্রাসা, পুরোটাই এটা মসজিদ ভবন মাদ্রাসা একই সাথে। আমরা একটু বাতাস কমেছে, দেখানোর সুযোগ পেলাম। এই পুরোটাই আপনার মসজিদ ভবন।
সারাটা রমজান মাস জুড়ে মসজিদগুলোতে আপনার ইফতারের ব্যবস্থা থাকে। পুরো রমজান জুড়েই তারা ইফতারের ব্যবস্থা করে। এবং সবচাইতে যেটা এখানে আসার পর আমার ভালো লেগেছিল এবং এখনও আমার যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে আপনার যে রমজান মাস আসলে রোজাদাররা যাতে নিশ্চিন্ত মনে নিশ্চিন্তে আপনার ইফতারের আয়োজন করতে পারে, সেই জন্য তারা এখানে সরকার থেকে তো মনিটরিং হয় এবং প্রত্যেকটা ব্যবসায়ী তাদের রোজার যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেগুলোর দাম আপনার অর্ধেকে নামিয়ে আনে। এখানে শুধু যে রোজার সময় তা হয় তা না, তাদের প্রত্যেকটা উৎসবে তারা মানুষ যাতে উৎসবটাকে উৎসবের মতো করে পালন করতে পারে সেজন্য তারা ব্যবস্থা করে। আপনি দেখবেন যখন আপনি উৎসবের দিনে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি কমের মধ্যে কিনতে পারছেন, পড়তে পারছেন, তখন আপনার আনন্দটা আরেকটু দ্বিগুণ হয়ে যায়। তো আমার বলার ইয়েটা এই জন্যই যে বাংলাদেশে এর উল্টোটা হয়, যে এবারও শুনেছি যে বাংলাদেশের মানুষ রোজার মধ্যে নিত্য প্রয়োজনীয় দাম এত বেড়েছে যে তারা অনেক জিনিস কিনে খেতে পারেনি বা অনেক জিনিস কিনতে পারেনি। এটা আসলে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। আমরা আশা করব এরপর থেকে এই জিনিসগুলোতে নজর দেওয়া উচিত, যেভাবে এইসব দেশগুলোতে দেয়। তো আল্লাহ তাদের হেদায়েত করুক, এটাই সবসময় চাই। আমরা এক একটা এলাকা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। এই এলাকাটাও খুব সুন্দর। ইউনাইটেড স্টেট পোস্টাল সার্ভিসের গাড়ি, যেটাকে আমরা শর্টকাটে ইউএসপিএস বলি। আমরা রাস্তা পার হতে হবে মনে হচ্ছে। এটা কুইন্স লাইব্রেরি। আমরা এর পেছন দিকটায় যাব। এর পেছন দিকে একটা মসজিদ আছে। এটা একটা বাস স্ট্যান্ড।
কুইন্স লাইব্রেরির পিছনে এটা আরেকটা মসজিদ ভবন। এখানেও মাদ্রাসা আছে, একই সাথে মসজিদের সাথে এখানে মাদ্রাসা আছে। আমি এই বাসটির জন্য আসলে সামনে দিয়ে দেখাতে পারছি না, আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। বিশাল একটা মসজিদ, এখানেও ভবন। মসজিদটার নাম হচ্ছে ইকনা আলমারকাজ মসজিদ। এটা সাথে সাথে এখানে ইসলামিক সেন্টার। আচ্ছা, আমি এখন সামনের দিকে আগাই, আরেকটা মসজিদ আছে সামনে, সেটা দেখব। অনেক জায়গায় আপনারা বাংলা সাইনবোর্ড পাবেন, একদম পুরোপুরি বাংলায় যে সাইনবোর্ডগুলো সেগুলা এখানে আছে। এটা একটা ফুড কোর্ট টং। আমরা এখন আরেকটা মসজিদের দিকে যাচ্ছি সামনে। খুবই সুন্দর একটা নেইবারহুড, বাসাগুলো সুন্দর। এটা হচ্ছে মসজিদ আল মামুর, জামাইকা মুসলিম সেন্টারও বলে এটাকে। কি সুন্দর মসজিদ ভবনটা। বাচ্চারা আজকে আরবি পড়ার জন্য আসছে। এই মসজিদগুলো ছাড়াও আপনার প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট ভবনের নিচে নামাজ পড়ার ব্যবস্থা আছে। ছোট ছোট মসজিদের মতো তারা করে রেখেছে, সেখানে নামাজ আদায় করে সবাই।
আর ঈদের নামাজের জন্য বড় জামাত অনেক জায়গায় হয়, তার মধ্যে হলো টমাস আলভা এডিসনের যে মাঠটা আছে সেটাতে আপনার ঈদের জামাত হয়। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আরও একটা মসজিদ আছে, সেটা দেখব। ভালোই লাগছে, ঘুরে ঘুরে দেখছি। চলেন। সুন্দর একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, তার পাশেই যেটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে, দেখেন অবস্থা, এটা নিশ্চয়ই কোনো বাঙালিদের বাসা। রাস্তার মধ্যে কিভাবে যা তা করে কাপড় শুকো দিয়ে রেখেছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে আমাকে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করার। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা পান। আমার ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।